কুমার শানুর মতো করে গান গেয়ে ভাইরাল রিক্সা চালক মিঠুন চন্দ্র বর্মন। মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করার পরেও রিক্সা চালিয়ে গান গাচ্ছেন এবং অনেকটাই কুমার শানুর মতো করে।
বৃষ্টি ভেজা দিন মেঘেলা মন, মনে পড়ে আজও হারানো শ্রাবণ। সেদিনও ছিল মেঘ ওই আকাশে, সাথী হয়েছিলে তুমি আমারই পাশে। বৃষ্টি ভেজা দিন মেঘেলা মন, মনে পড়ে আজও হারানো শ্রাবণ। করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে।
এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ দেশের গণমাধ্যমে অত্যন্ত ভাইরাল মুখ মিঠুন চন্দ্র বর্মন।
জি, আমার নাম মিঠুন চন্দ্র বর্মন, আমার দেশের বাড়ি
মিঠুন চন্দ্র বর্মনের বাড়ি হচ্ছে নওগাঁ জেলায়, কিন্তু পেটের দেয়ে তিনি গাজীপুরে এখন চলে এসেছেন। গত কয়েক মাস আগে ঢাকার সাভারে একটি কেক কারখানায় চাকরি করত মিঠুন। সেখানে তার গানের কারণে সে আর চাকরিটি করতে পারেনি। তারপর চলে আসেন গাজীপুরে কোনো কুল কিনারা না পেয়ে। মিঠুন চন্দ্র বর্মন মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে এখন পেটের দায়ে রিক্সা চালাচ্ছে এবং গান গাচ্ছে। যতটুকু সময় তিনি পান যাত্রীদেরকে গান শোনান এবং গাজীপুরে বিভিন্ন এলাকাতে এভাবে রিক্সা নিয়ে ছুটে বেড়ান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে সবাই তাকে অত্যন্ত সাদরে গ্রহণ করেছেন এবং সবাই তার সাথে কুশলাদি বিনিময় করছেন এবং তার ভালো মন্দের খোঁজখবর নিচ্ছেন এবং মিঠুনের কণ্ঠে কুমার শানুর এই গানকে সবাই স্মৃতি হিসেবে দেখছেন এবং অনেকে বলছেন যে ভারতীয় জনপ্রিয় কণ্ঠশিল্পী কুমার শানু যে গানগুলো গেয়েছেন, মিঠুন সেই গানগুলোকে এভাবে চর্চা করলে হয়তোবা অনেকদিন এই গানগুলো মানুষের মাঝে থাকবে।
মেরা দিল ভি কিতনা মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি।
আস্তে আস্তে করে।
ধীরে ধীরে সে দিল কো চুরানা, তুমসে প্যার হমে হ্যায় কিতনা জানে জানা, তুমসে মিলকর তুমকো হ্যায় বাতানা, हाँ धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना, तुमसे मिलकर तुमको है बताना, तुमसे मिलकर तुमको है बताना। মন না দিলে হয় কি প্রেম, তাই মন দিয়েছি আমি। ও মন না দিলে হয় কি প্রেম, তাই মন দিয়েছি আমি। শোনো গো প্রাণ সজনী, ও আমার প্রাণ সজনী, শোনো গো প্রাণ সজনী, ও আমার প্রাণ সজনী। প্রেম না হলে পাই কি মন, তাই প্রেম করেছি আমি।
ও প্রেম না হলে পাই কি মন, তাই প্রেম করেছি আমি। শোনো গো প্রাণ সজনী, ও আমার প্রাণ সজনী, শোনো গো প্রাণ সজনী, ও আমার প্রাণ সজনী।